সূরা নিসার আয়াত নম্বর 36-এর প্রথম দুটি কথা পাঠ করেছি। মহান আল্লাহ বলছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। বিষয়বস্তু হচ্ছে আল্লাহর হক আর বান্দার হক। আল্লাহ আমাদের রব, তিনি মালিক, তিনি আমাদের সত্য মাবুদ, তার হক আদায় করতে হবে, কারণ তিনি আমাদের অস্তিত্ব দান করেছেন। তিনি যদি আমাদেরকে অস্তিত্ব না দিতেন তো আমার নামে কোনো নাম হইতো না, মানুষই হইতো না, আপনাদের নামে কোনো কিছুই হইতো না, না হইতো? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। এমন একটা সময় কি প্রতিটি মানুষের ওপর আসেনি? এমন একটা কাল ছিল, হ্যাঁ, হিনুম মিনাদ দাহর, এমন একটা সময় কাল ছিল, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি কোনো উল্লেখযোগ্য কিছুই ছিলে না, কিছুই ছিলে না। তারপরে তুমি কতগুলি স্তর পার করে তুমি এসেছ, কতগুলি স্তর পার করে, বাবার বীর্য, তারপরে মায়ের গর্ভে, আর তারপরে সেখানে কয়েকটি স্তর পার করে, তারপরে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে, আর তারপরে কত অসহায় দুর্বল হয়ে দুনিয়াতে আসলে, আর তারপরে ধীরে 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 ধীরে, হ্যাঁ, তুমি কত শক্তিশালী হইলে, আবার তোমাকে ঠেলে দেওয়া হবে আবার দুর্বলতার দিকে। জি, ইউরাদ্দু ইলা আরজালিল উমর, আল্লাহ বলছেন, তারপরে এমন একটা সময় আসবে, কত সুঠাম আর কত বীর বাহাদুর ছিলেন, আর কত বিচক্ষণ ছিলেন, আর কত বড় আল্লামা আর আলেম ছিলেন, আর দিনের কথা বলতেন। ইউরাদ্দু ইলা আরজালিল উমর, নিষ্ক্রিয় আয়ুর দিকে আবার, হ্যাঁ, পৌঁছে দেওয়া হবে, ঠেলে দেওয়া হবে। এমন নিষ্ক্রিয় হয়ে যাবেন যে বিছানা ধরে নিতে হবে। আল্লাহ যেন হেফাজত করেন এবং পরের যেন মুখাপেক্ষি না করেন, সুস্থতার সাথে আল্লাহ রাখেন। সব রকমের সুস্থতা, সবচেয়ে বড় সুস্থতা হচ্ছে কলবের সুস্থতা, ইমানি সুস্থতা। ইমানে যেন শিরক না থাকে, ইমানে যেন বেদাত না থাকে, ইমানে যেন কুফরি না থাকে, ইমানে যেন মুনাফিকি না থাকে, ইমান পরিপন্থী কোনো কিছু না থাকে, ইমান বিপরীত কিছু না থাকে, পাপের কামনা বাসনা না থাকে, কুপ্রবৃত্তির অনুসরণ না থাকে, আর আল্লাহর ইবাদত বন্দিগি ঠিকভাবে যাতে আদায় করে যান। এ হচ্ছে অন্তরের সুস্থতা। আমরা যখন কোনো ব্যক্তির জন্য দোয়া করি যে আল্লাহ তাকে সার্বিক সুস্থতা দান করেন, তখন আমি কিন্তু এটাই নিয়ত করি। কে কী করে না করে, আপনারা হয়তো শরীরের বিষয়টিকে বেশি গুরুত্ব দেন অনেকে বা অধিকাংশ লোকই। কেউ একটা লোক অসুস্থ আছে, শারীরিকভাবে অসুস্থ আছে, ঠিক না? আল্লাহ যেন তাকে সুস্থ করেন। আপনার নিয়তটা কত সীমিত, যেন এই যে অসুখ আছে যেন ভালো হয়ে যায়, তাই না? কিন্তু না, ওর চেয়ে মারাত্মক অসুখ হচ্ছে তার অন্তরের অসুখ। যদি শিরকি আকীদা থাকে, বেদাতি আমল থাকে, যদি সে বেনামাজি আধা নামাজি থাকে, যদি সে হারাম রোজগার করে, তার রুজিতে হারাম থাকে, অথবা বেইমানি করে বা বদচরিত্র থাকে, চরিত্র খারাপ, বিভিন্ন পাপে জড়িয়ে আছে, তাহলে সেই রোগ হচ্ছে আরও মারাত্মক রোগ। সেই রোগ জাহান্নামে নিয়ে যাবে। শরীরের ক্যান্সার জাহান্নামে নিয়ে যাবে না, বরং জান্নাতে যেতে সাহায্য করবে। শরীরের মারাত্মক ব্যাধি যত হবে তত বেশি জান্নাতে যেতে সাহায্য করবে। আমার কথাটি মুখস্থ করেন আজকে।
বালা মুসিবত যত বাড়বে তত বেশি জান্নাতে যেতে সাহায্য করবে। জান্নাত নিয়ে যাবে না কেন বললাম? কারণ তার সাথে ইমান আমল না থাকে তো কাজ হবে না। ক্যান্সারে আক্রান্ত, হ্যাঁ, মারাত্মক রোগে আক্রান্ত, কিন্তু তার সাথে ইমানই মারাত্মক রোগে আক্রান্ত যাবে নামাজি, তাহলে জান্নাত যেতে পারবেন? এই জন্য বললাম যে শারীরিক রোগ থাকে কিন্তু ইমান যদি ঠিক থাকে, ফরজ অজব যদি ঠিক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকে, কিন্তু রোগী মানুষ, তাহলে এই রোগ আপনাকে জান্নাতে যাওয়া এবং জান্নাতে উঁচু মর্যাদা পাওয়া সহজ করে দেবে আপনার জন্য, অনেক উপরে আপনাকে উঠিয়ে দেবে, আপনার রেজাল্ট অনেক ভালো হয়ে যাবে। সুতরাং শরীরের রোগের চাইতে মারাত্মক রোগ হচ্ছে অন্তরের কলবের ব্যাধি, আমরাজুল কলুব। এই জন্য কোরআনে কেরিমে আমরাজুল কলুবের কথা, অন্তরের ব্যাধির কথা বেশি বলা হচ্ছে। ফি কলুবিহিম মারাজুন আছে না শুরুতে, কোরআনে কারিমের শুরুতে দ্বিতীয় পাতায় যান, দেখবেন যে ফি কুলুবিহিম মারাজ ফাজাদাহুমুল্লাহ মারাদা, তাদের অন্তর রোগ আছে, মুনাফিকদের, মুনাফিক অন্তর রোগ আছে। এটি হচ্ছে মারাত্মক রোগ। অন্তরকে সাফ করুন। অন্তরে হিংসা, বিদ্বেষ, শত্রুতা আর সংকীর্ণতা আর ছোট মনা হওয়া, যতগুলি খারাপ দিক আছে, এগুলো হচ্ছে অন্তরের রোগ, যা আল্লাহ থেকে আপনাকে দূরে সরিয়ে দিবে, জান্নাত থেকে দূরে সরিয়ে দিবে, জাহান্নামের কাছাকাছি করে দেবে। আল্লাহ রব্ব যেন সংশোধনের তৌফিক দান করেন। তো যখনই আপনি দোয়া করবেন, আজকে থেকে শিখেন, যখনই কারোর জন্য দোয়া করেন, আপনার বাপের জন্য দোয়া করেন, মায়ের জন্যই দোয়া করেন, আল্লাহ তাকে সার্বিক দিক থেকে সুস্থ করুক, মানে তাকে ইমানি সুস্থতাতে রাখুক, হ্যাঁ, আর আমলের ক্ষেত্রেও সুস্থ রাখুন, আর শারীরিক মানসিক সব দিক থেকে সুস্থ রাখুন। এমনও রোগ আছে যে রোগের কথা জানি না, সেটা থেকেও যেন আল্লাহ সুস্থ করে। আপনাকে হয়তো একটা রোগের কথা বলা হচ্ছে, কিন্তু ভিতরে এর চাইতে মারাত্মক রোগ আছে। বলা হচ্ছে যে সেই ব্যক্তি অসুস্থ, মানে শারীরিকভাবে অসুস্থ, চলতে ফিরতে পারছে না, কিন্তু হতে পারে সে সেহরে জাদুতে আক্রান্ত, হতে পারে সে জিনের দ্বারা ক্ষতিগ্রস্ত, হতে পারে সেই ব্যক্তি মানসিক অশান্তিতে রয়েছে, হতে পারে সেই ব্যক্তি ইমানি অবস্থা তার খারাপ, সে শিরক কুফরিতে রয়েছে, অত বিভিন্ন পাপে জড়িয়ে আছে, বেদাতের রোগে আক্রান্ত। তাদের জন্য সুস্থতা দোয়া করেন, কারণ এই সুস্থতা যদি লাভ না করে তো জান্নাত পাবে না, সে জাহান্নামের ইন্ধন হবে। সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহর হক আদায় করতে হবে, কারণ আমরা আল্লাহর বান্দা। কার বান্দা? আর কারো বান্দা না, কারো গোলাম না, রবের গোলাম। সুতরাং রবের হক আগে আদায় করতে হবে।